76 বছর বয়সেও নাকি ডুও পার্টনার লাগবে আমার দাদার। তবে আজকে আমি গরু বেচে বের করব নতুন MP40 ভিন্ন ভিন্ন কালারের পকার। এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। কারণ আমার ফেভারিট একটা গান স্কিন হলো পোকার হলুদ টপ MP40টা, আর সেটা কিন্তু চলে এসেছে আমাদের নতুন ইভেন্টে।
अभी मजा आएगा ना भिड़ो।
আর সাথে কিন্তু রয়্যাল প্লাস MP40 ওটা রয়েছে। আর এমন সুযোগ কি মিস করা যায়? কারণ এমন সুযোগ তো বারবার আসে না। তাই তো আমি গরু বেচে ডায়মন্ড টপ আপ করে নিয়ে চলে আসলাম, আর স্পিন করা কিন্তু অলরেডি শুরু করে দিলাম। কথা হচ্ছে আমার যতটুকু মনে হয় গেরিনা এত অল্প ডায়মন্ডে মানে এই MP40টা দেবে না, একটাও দেবে না আমার বিশ্বাস। কারণ হচ্ছে যে আমি দেখেছি অনেক 12-13 হাজার ডায়মন্ডে মাত্র একটা টপ রয়্যাল প্লাস বা হলুদ প্রকার যেটা টপ ওইটা পাইছে। কিন্তু তোমরা লক্ষ্য করলে দেখতে পারবো আমি কিন্তু 5000-এর মতো ডায়মন্ড নিয়ে আসছি একটা গরু বেচে, অনেক কষ্ট করে চুরিমুড়ি করে বাড়িতে কি আর বলবো। তো যাই হোক, যাতে গেরিনা মনে করে অ্যাটলিস্ট আমরা গরিব ফকির এবং সেজন্য দয়া মায়া করে আমাদের দ্রুত আর কি দিয়ে দেয়। এখন আরো একটি বিষয় হচ্ছে যে আমরা যে টোকেন গুলো পাচ্ছি না, টোকেন গুলো দিয়ে কিন্তু আরো তিনটা পোকার নিতে পারবো। এটা কিন্তু আরো আমাদের একটা দারুণ সুযোগ। কিন্তু এখানে যে দুইটা MP40 দেখতে পারতাছো, আমি কিন্তু এই দুইটা MP40 বের, ওরে ভাই কি রে, ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই, মানে আমি বুঝলাম না এত সহজে গেরিনা কি মানে কিভাবে দিল ভাই, এত অল্প ডায়মন্ড আমার একটা দিয়ে দিয়েছে অলরেডি। ভাই কি যে মজা লাগতাছে রে ভাই, ভাই ভাই ভাই, দাঁড়াও তোমাদের একটু দেখাই, এবার আমি নিজেও একটু দেখি ভাই। আরে মাথায় নষ্ট পুরো, এই দেখো। আরে আমি তো চিন্তাই করতে পারিনি এত অল্প ডায়মন্ডে আমাদের একটা, মানে ওইখানে কিন্তু লেখা আছে যে অ্যাটলিস্ট 200 স্পিন হইলে একটা গ্র্যান্ড প্রাইজ পাবা, কিন্তু তার আগেই কিন্তু আমরা একটা পেয়ে গেলাম। এখন ওইটা যেহেতু পাইছি আমাদের হলুদটাও লাগবে। হলুদটার জন্য আমরা এখন আবার ধরো যে লাইক 200 স্পিন করতে 4000 ডায়মন্ড লাগে। এখন 200 স্পিনের ফেরা তো কেটে গেল, আবার নতুন করে 4000 ডায়মন্ড বা 200 স্পিনের ফেরা, তো আমরা ওইটা এবং এই পোকার যে হলুদ এটা নিব। তোমরা যারা খুবই দ্রুত খুবই বিশ্বস্ততার সাথে ডায়মন্ড অফ করতে চাও তারা কিন্তু এখনই চলে যেতে পারো ucghor.com এ। এখানে কিন্তু UID top up, weekly, monthly, সাথে এয়ারড্রপ ও ইন্দোনেশিয়া সার্ভার টপ আপ ছাড়াও সাথে ইউনিপিন ভাউচার কিন্তু খুবই কমে পেয়ে যাবে। এখানে কিন্তু 24 ঘন্টা সার্ভিস পাবে এআই রোবটের মাধ্যমে খুবই দ্রুত। এছাড়া যে কোনো সমস্যা তাদের সাপোর্টে মেসেজ দিয়ে কিন্তু সমাধান করতে পারবে। দেরি না করে এখনই আমার পিন কমেন্ট বক্স অথবা প্লে স্টোরে গিয়ে সার্চ করলেও কিন্তু পেয়ে যাবা ucghor.com। এখন যেই কথা সেই কাজ। আরে ভাই আগে আমাদের এই দুইটা জিনিস লাগবে, একটা তো পেয়ে গেছে। এখন গরু বেচার জন্য বাড়িতে যা কয় কোকে দাবড়া দিলে দিকে আমরা MP40-তে গেম প্লে করে তো মজা পাবো না, আর এই তিনটে তো সাথে ফ্রি পাচ্ছি। তো দেরি না করে আমরা আবারও কিন্তু 200 ডায়মন্ড করে স্পিন মারবো। এখন কথা হবে না, কারণ আমাদের ডায়মন্ড আরো লাগলে মানে তোমরা তো জানো ভাই যে আমি হচ্ছে গরিবের লোকেশ গেমার, এমনিতে সব ছোটখাটো ইভেন্ট কোনো বিষয় নাকি, ডায়মন্ড গেরিটা কত নিবি না। ও তোমাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি শিখাই দিই অ্যাটলিস্ট মজার ছলের ভিতরে। এরকম ইভেন্ট গুলো তোমাদের না নেওয়া উচিত একদম 100%। তবে যদিও বের করো তাহলে কিন্তু স্পিন মানে 200 স্পিন দেওয়ার পরে স্কিপ করবা না, মানে দেখবা যে একটা একটা করে কি প্রাইস গুলো দিচ্ছে, মানে ওই যেহেতু 11টা স্পিন, তো 11টা স্পিনই দেখবা যে এরকম আমি যেভাবে এখানে হচ্ছে স্পিনগুলো এভাবে করে দেখবা, তাহলে কি হবে মানে এই যে আমাদের গ্র্যান্ড প্রাইজ এগুলো পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বাট যদি আমরা ওরকম বড় লোকত্ব ভাব দেখিয়ে বারবার স্কিপ করে করে স্পিন মারতে থাকি তাহলে কিন্তু আমাদের পাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। এটা আমার ব্যক্তিগত মতামত, কারণ টুকটাক ইভেন্ট বের করা হয়। আর আরো একটা জিনিস আছে, লাইক মনে করো যে বেশ অনেকগুলো ডায়মন্ড শেষ হয়ে গেছে, স্পিন করতেছো পাচ্ছ না, তখন কি করবা, গেম থেকে বেরোয় যাবা, গেম থেকে বেরোয় আবার ঢুকে আবার নতুন করে স্পিন শুরু করবা। কারণ গেরিনা এমন কিছু গ্লিজ মানে ডায়মন্ড নেওয়ার জন্য সিস্টেম করে রাখে। আমি একজনের দেখলাম যে 12,000 ডায়মন্ডের স্পিন করছে ভাই, জাস্ট একটা গ্র্যান্ড প্রাইজ পাইছে। কিন্তু ইভেন্টেই কিন্তু লেখা আছে যে টোটাল 4000 আর 4200 200 400 স্পিন হইলে দুইটা গ্র্যান্ড প্রাইজই তোমরা পেয়ে যাবে, কিন্তু ওই গ্লিচটার জন্য কিন্তু 12-13 হাজার ডায়মন্ড চলে যাচ্ছে। এই জন্য এই বিষয়টা একটু সতর্কের সাথে মানে স্পিন গুলো করবা। তো যাই হোক, এখানে আমরা দেখো, এখানে এই দেখো গেমটাকে কেটে দিয়ে আমরা আবার গেমে নতুন করে ঢুকছি। তো যাই হোক, যেহেতু আমাদের অনেকগুলো ডায়মন্ড লাগবে আর অলরেডি আমাদের 1560 ডায়মন্ড আছে, তারপর আমরা টুকটাক করে স্পিন করতে থাকি, এগুলো শেষ করে তারপর আবার যতগুলো লাগে ডায়মন্ড আমরা টপ আপ করে নেবো। প্যারানাই চিল, আকাশের রং নীল, চলো আমরা আবারও মেরে দিই স্পিনের ঢিল। ভাই এই MP40টা কেমন জানি আমার দিকে তাকাই রয়েছে, মানে বলতেছে নোমান তুই MP40টা নে, আমার স্কিনটা নে, আমার স্কিনটা নিয়ে একটু গেম প্লে কর, তোর মনের ভিতরে একটু শান্তি লাগে। এখন ও তো আর জানে না আমি গরু বেচে হচ্ছে ডায়মন্ড নিয়ে আমি এই ইভেন্টটা পূরণ করতে আইছি, কত কষ্ট আমার মনের মধ্যে, ও তো বোঝে না, গেলে না বোঝে না। ও যদি বুঝতো তাহলে ওর মেয়েটা আমার সাথে বিয়ে দিত, খালি চলো না আর চলো নাই করবি সারা জীবন। যাই হোক ব্যাপার না, আমরা আবারও টপ আপ করা লাগবে অবশ্য, তবে শেষ পর্যন্ত দেখি। আর টোকেন অলরেডি 376টা কিন্তু হয়ে গেছে, তার মানে মোটামুটি ওই দিকে যে প্রাইস মানে যে প্রকারগুলো আছে ওইগুলা থেকে কিন্তু আমরা নিতে পারবো। এখন আরো হয়তো টোকেন আরো বেড়ে যাবে, কারণ স্পিন তো আরো অনেক করা লাগবে। এই যে এই কালারের MP40টা আমার কাছে বেশ সুন্দর লাগে, ডাবল ড্যামেজ আছে, রেঞ্জ এক আছে। মাঝে মধ্যে আমি ভাবি যে গেরিনা এভাবে ছলনা করে এতগুলো ডায়মন্ড কিভাবে নিয়ে নেয়, কিভাবে খেয়ে দেয়। হ্যাঁ, আর আমাদের এত কষ্টের ডায়মন্ড, আরে ভাই রে গেরিনা, কিরে কিরে কিরে, ও বাইরে ভাই, বাইরে ভাই, ও গেরিনা তুই কি খেলা দেখালি ভাই, তুই আমারে 5000 ডায়মন্ডের ভিতর সব দিয়ে দিলি, আমার আরো এখনো 560 ডায়মন্ড বাঁচি আছে। ভাই রে ভাই, তুই কি খেলা দেখালি রে, মানে আমি বুঝলাম না গেরিনা এত ভালো কেমনে হইলো। আর এদিকে টোকেন কিন্তু 406টা আছে, তার মানে এখান থেকে আমরা মোটামুটি দুইটা প্রকার নিতে পারবো। ও রে ভাই ভাই, মানে কি, মানে এমন সারপ্রাইজ গেরিনা আমাকে দিল, মনে হয় ওর মেয়েটা সামনে বিয়ে সাথে দেবে আমার সাথে। না না হলে এরকম তো আসলে আমি কখনোই দেখিনি। গেরিনার গেম তো আজ অনেক দিন ধরে খেলতেছি, অনেকদিন ইভেন্ট অনেক কিছুই পূরণ করতেছি, এরকম তো গেরিনা করে না এত সহজে। আচ্ছা এখানে লালটা নিব না নীলটা নিব? এখানে দুইটার দুই রকম অ্যাবিলিটি আছে, একটা ম্যাগাজিন বেশি, একটা অ্যাকুরেসি বেশি। তবে যেহেতু মিলতাছে আমাদের নীলটা টোকেনে, তাহলে আমাদের নীলটাই নেওয়া উচিত। নাও নীলটাই নিয়ে নিলাম। আর ভাই লালটা নিব কি না, না থাক, ওটা আর দরকার নেই। ডায়মন্ড 560 ডায়মন্ড বেঁচে আছে, ওটা থাক, ও পরবর্তীতে কোনো ইভেন্টে যদি কাজে লাগে এটা নেওয়ার দরকার নেই। এমনিতে তো ভাই আমাদের কোবরা ম্যাক্স ট্যাক্স আছে, ও কারণে এত ডায়মন্ড না খরচ করাই ভালো। ভাই এখানে দেখো আমার MP40-র যে ঘরটা, এখানে পুরো জল জল চকচক করতেছে, মানে এখানে যেন হীরা ডায়মন্ড সোনা দানা সব ঢেলে দেওয়া হয়েছে। হয়তো তোমরা বিশ্বাস করবা কিনা জানি না, তবে আমার এই পোকার MP40টার উপরে ঝোঁক অনেক দিন আগের। আমি শুধু ভাবি এই ইভেন্টটা কবে আসবে আর আমি কবে নিব, তো ফাইনালি চলে আসলো এবং সাথে আমাদের শুধু পোকার হলুদটা না, আরো তিন তিনটা দিয়ে দিছে। এখন ভাই কি যে আনন্দ লাগতেছে ভাই, কি কব, পোলাবানের মতো হেভি মজা লাগতেছে ভাই এই গান স্কিন গুলো বের করে। তবে এখন কথা হচ্ছে এই যে সেরা সেরা MP40, এই সেরাদের মধ্যে সেরা কে, সেটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। পরবর্তী ভিডিওতে কিন্তু আমি এই MP40 গুলোর ভিতরে কোনটা সব থেকে সেরা সেটা কিন্তু দেখিয়ে দেবো অবশ্যই অবশ্যই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাও। আর দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।